Welcome to Successmeter. আজ আমরা একটি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করব। ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র। তো ত্রিভুজ আঁকতে গেলে আমাদের তিনটে বাহু দরকার বা দুটো বাহু একটা কোণ দরকার। বিভিন্ন কন্ডিশনে ত্রিভুজ আঁকা যায়। আমি এখানে একটা তিনটে বাহু নিয়ে নিচ্ছি, বাহুর সাহায্যে আমরা ত্রিভুজটা অঙ্কন করব। আমরা তিনটে বাহুর দৈর্ঘ্য একটা থ্রি সেন্টিমিটার, একটা সিক্স সেন্টিমিটার, আর একটা বাহুর দৈর্ঘ্য নিয়ে নিলাম seven centimetre. Three centimetre, six centimetre আর সেভেন সেন্টিমিটার। এই তিনটে বাহুর সাহায্যে একটা আমরা ত্রিভুজ আঁকব। যে ত্রিভুজটা আঁকতে চলেছি সেই ত্রিভুজের দেখো একটা সাত সেন্টিমিটারের থেকে একটা বড় সরল রেখাংশ নিলাম। এরপর আমরা সাত সেন্টিমিটারের সমান মাপ নিয়ে এই সরল রেখাংশ থেকে কেটে নিলাম। এটা নাম দিলাম বিএক্স। বিএক্স থেকে সাত সেন্টিমিটারের সমান করে বিসি অংশ কেটে নিলাম। এরপর আমরা ছ সেন্টিমিটারের সমান মাপ নিয়ে দেখো আমরা বিতে বসিয়ে একটা বৃত্তচাপ আঁকলাম। একইভাবে তিন সেন্টিমিটারের সমান মাপ নিয়ে সিতে বসিয়ে আর একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এই বৃত্তচাপ দ্বয় যেখানে ছেদ করলাম আমি নাম দিলাম এ। এবার আমি এসি আর বিসি যোগ করে দিলাম।
তাহলে আমরা এবিসি ত্রিভুজ পেয়ে গেলাম, যার একটি বাহুর দৈর্ঘ্য সাত সেন্টিমিটার, আর একটা ছ সেন্টিমিটার, আর একটা থ্রি সেন্টিমিটার। এবার এই ত্রিভুজটা সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র আঁকতে হবে আমাদের। ত্রিভুজ থেকে সরাসরি বর্গক্ষেত্র আঁকা যায় না। আমরা প্রথমে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র অঙ্কন করব। আয়তক্ষেত্র অঙ্কন করার জন্য আমাদের যেটা করতে হবে, এই এ বিন্দু দিয়ে বিসি এর একটা সমান্তরাল সরলরেখা আঁকতে হবে। এ বিন্দু দিয়ে বিসি এর সমান্তরাল সরলরেখা। তো এটা আঁকার জন্য আমরা একটা সামান্তরিক আঁকছি মনে করছি। বিসিএ, এখানে কিছু একটা নাম দেব, বি সি এ ই, একটা সামান্তরিক অঙ্কন করছি। তো সামান্তরিক অঙ্কন করতে গেলে আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলো কি হয়, সমান হয়। সামান্তরিকের বিপরীত বাহু সমান হয়, সেই জন্য দেখো বিসি এর মাপ নিয়ে একটু বাড়বে, একটু বাড়বে, এই ঠিক এবারে ঠিক হয়েছে। বিসি এর মাপ নিলাম, এ বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ আঁকলাম। আমি মনে করব একটা সামান্তরিক আঁকছি। এ বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ আঁকলাম। এরপর এ সি এর মাপ নিয়ে সিতে বসালাম, এসি, এসি এর মাপ নিয়ে বা সি এর মাপ নিয়ে বিতে বসিয়ে একটা বৃত্তচাপ আঁকলাম। এই বৃত্তচাপ দ্বয় যেখানে ছেদ করলো, এ বিন্দুর সাথে সেটা যোগ করে আমি উভয় দিকে বাড়িয়ে দিলাম। এই আমার বি সি এর সমান্তরাল সরলরেখা হয়ে গেল। এরপর বিসি এর অর্ধেক আঁকতে হবে, মানে বিসিকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো সমদ্বিখণ্ডিত করতে গেলে আমরা জানি অর্ধেকের বিসি এর অর্ধেকের বেশি মাপ নিয়ে আমাদের সমদ্বিখণ্ডিত করতে হয়। সি বিন্দুতে বসিয়ে উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ আঁকলাম। একইভাবে বি বিন্দুতে বসিয়ে একই বৃত্তচাপ নিয়ে উপরে এবং নিচে দেখো বৃত্তচাপ দ্বয় আঁকলাম। এবারে এরা যেখানে ছেদ করলো সেটা যোগ করে দিচ্ছি।
যোগ করে দিলাম। এরপরের কাজ, এই যে এটার নাম দিয়ে দিলাম এফ, ঠিক আছে, এইটার নাম দিয়ে দিলাম ই। এবারে এফ সি এর সমান এফ সি, এফ সি এর সমান মাপ নিয়ে ইতে বসিয়ে আগে যে সমান্তরাল সরলরেখা এঁকেছিলাম সেখান থেকে আমি সি জি অংশ কেটে নিলাম। এবারে সি জো জি যোগ করে দিলাম এবং উপর দিকে বাড়িয়ে দিলাম। এরপর এখন আমরা যেটা পেলাম, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলের সঙ্গে সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র পেলাম, যে আয়তক্ষেত্রের নাম এফসিজিই। এবার এই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র আমাদের আঁকতে হবে। তো সেটা করার জন্য আমাদের কি করতে হবে দেখো, আয়তক্ষেত্রে এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা প্রস্থ, এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ। আমরা এবার প্রস্থের সমান মাপ নেব, মানে সিজি এর মাপ নেব। সিজি সিজি এর সমান মাপ নিয়ে জিতে বসিয়ে এখানে কাটলাম। এটার নাম দিয়ে দিলাম কে। এবারে ই কে এই দুটো বিন্দু দিয়ে একটা অর্ধবৃত্ত আমাকে আঁকতে হবে। তো এইটা আঁকার জন্য এই ই কে যে সরলরেখাংশ, ই কে সরলরেখাংশের আমি মধ্যবিন্দুটা বের করব। মধ্যবিন্দু বের করতে গেলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে যেভাবে সমদ্বিখণ্ডক করতে হয়, ই কে কে ই বিন্দুতে আর কে বিন্দুতে বসিয়ে আমি অর্ধেকের বেশি ই কে যে দৈর্ঘ্য সেইটার অর্ধেকের বেশি মাপ নিয়ে আমি উপরে দুটো আর নিচে দুটো বৃত্তচাপ অঙ্কন করলাম। এখান থেকে এটা যোগ করলে আমরা মধ্যবিন্দুটা পেয়ে যাব। ই কে সরলরেখাংশের মধ্যবিন্দুটা পেয়ে গেলাম। এটার নাম আর দিচ্ছি না। এই বিন্দুটাতে বসিয়ে এর সমান মাপ নিয়ে আমি এটার একটা নাম দিয়েই দিই, এটা একটা ও নাম দিয়ে দিলাম। ওকে এর সমান মাপ নিলাম এবং আমি অর্ধবৃত্তটা এঁকে দিলাম, যেটা ই আর কে বিন্দু দিয়ে যাবে। এরপর এই সিজিকে বর্ধিত করতে হবে, যেটা আমি আগেই বাড়িয়ে রেখেছিলাম। এর এইখানটা নাম, এখানটা যেখানটা বৃত্তটাকে ছেদ করেছে এটা নাম দিলাম এইচ। এই জিএইচটাই হচ্ছে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য। এবার জিএইচ এ সমান আমি মাপ নিলাম, এটাই হলো বর্গক্ষেত্রের বাহু। এরপর আমি একটা বর্গক্ষেত্র এঁকে দিচ্ছি, এখানে কাটলাম, এই বিন্দুতে বসিয়ে উপরে একটা, জি এইচ বিন্দুতে বসিয়ে একই মাপ এই একটা কাটলাম, তাহলে প্রতিটা বাহু সমান হয়ে গেল। এটা নাম দিয়ে দিলাম আই, এটা নাম দিয়ে দিলাম জে। এবারে আইয়ের সাথে জে যোগ করলাম, আবার জে এর সাথে এইচ যোগ করে দিলাম, আমাদের বর্গক্ষেত্র রেডি হয়ে গেছে। G I J H, G I J H হলো উদ্দিষ্ট বর্গক্ষেত্র, যার ক্ষেত্রফল এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফলের সঙ্গে সমান। তাহলে মনে রাখবে, যদি বর্গক্ষেত্র আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান বর্গক্ষেত্র আঁকতে দেয়, তাহলে আয়তক্ষেত্রের সমান প্রথমে আয়তক্ষেত্র এঁকে নিয়ে বর্গক্ষেত্রটা আঁকবো। আর যদি ত্রিভুজের সমান বর্গক্ষেত্র আঁকতে দেয়, ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট, তাহলে প্রথমে ত্রিভুজের ক্ষেত্রফলের সমান আয়তক্ষেত্র আঁকতে হবে, তারপরে আয়তক্ষেত্রের সঙ্গে সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র আঁকতে হবে।